পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে হাজারো নবীরাসুল এবং সাহাবিদের জীবনে ঘটে যাওয়া বিস্ময়কর ঘটনা রয়েছে গল্প আরও গল্প এর আজকের পর্বে যার একটি আপনাদের শোনাব মক্কায় আশ্রয় নিয়েছেন মিগদাদ ইবনে আমর আছেন নিজের মধ্যে গুটিয়ে কিন্তু তার হৃদয় এবং দৃষ্টিটা ছিল উন্মুক্ত মক্কা মক্কা তখন আলোর বিভায় আলোকিত হয়ে উঠছে ক্রমশ কারণ ততদিনে রাসুল সাল্লাহ সাল্লাম তাওহিদের বাণী ছড়িয়ে দিয়েছেন চারদিকে কিন্তু বেশ গোপনে মাত্র গুটি কয়েক মানুষের মাঝে মেঘদাদের চারপাশে তখনও অন্ধকার কিন্তু তার ভালো লাগে না সেই কুচ্ছিত পরিবেশ কেমন বেরহম সবাই কেবলই হানাহানি আর রক্তারক্তি অশান্তির সয়লাভ অনাচারের প্লাবন মুক্তির উপায় কি ভাবেন মেঘদাদ ভাবতে ভাবতেই একদিন আকস্মিকভাবে জেনে গেলেন জেনে গেলেন রাসুল সাল্লা সাল্লামের কথা তার দিনের দাওয়াতের কথা জেনে গেলেন যত সুখ আর নিরাপত্তা সে কেবল আছে এইখানে আল্লাহর দিনের ভেতর তবে আর দেরি কেন না দেরি নয় মেঘদাদ ছুটে গেলেন সাল্লাহ আলি সাল্লামের কাছে তারপর গ্রহণ করলেন ইসলাম ইসলাম গ্রহণ করে তিনি মিথ্যার কুহক থেকে মুক্তি লাভ করলেন ভাগ্যবান মনে করলেন নিজেকে যখনই কালেমা পাঠ করলেন মিগদাদ তখনই তার বুকের ভেতর প্রবেশ করল এক প্রশান্তির বাতাস আর সেই সাথে তুমুল ঢেউ তুলল সাহসী তুফান ইসলামের দাওয়াতের কাজ চলছে মক্কায় গোপনে কিন্তু না মেঘদাদ এতে সন্তুষ্ট নন নিজের বিবেক এবং সাহসের সাথেই এ যেন লুকুচুরি খেলা এটা তার পছন্দ নয় তিনি সরাসরি সবার সামনেই দিতে চান ইসলাম গ্রহণের ঘোষণা তিনি গ্রহণ করেছেন আল্লাহর বাণী রাসুলের বাণী সত্য ও সঠিক পথের দিশা সুতরাং সেখানে আবার লুকুচুরির কী আছে হোকনা বৈরী পরিবেশ তবুও সাহসে বুক বাঁধতে হবে সত্যের পক্ষে দাঁড়াতে আবার কিসের ভয় অসামান্য সাহসী মিকদাদ ভয় নয় শঙ্কা নয় দ্বিধা বা সংকোচ নয় তিনি সরাসরি মক্কায় ইসলামের দাওয়াতের কাজ শুরু করে দিলেন কারুর ভয়ে তিনি ভীত নন মক্কায় তখন চলছে দুষ্মন্দের অকুথ্য নির্যাতন যারাই সত্যপথের সাথী হচ্ছেন তাদেরই চলছে নির্যাতনের স্টিম রোলার কেউই রেহাই পাচ্ছে না কাফেরদের হিংস্র থাবা থেকে মেগদাদও জানেন সে কথা এরপরও তিনি তার সিদ্ধান্তে অনড় যেন সে এক হেরার পর্বত মেগদাদ প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিচ্ছেন মক্কায় মানুষকে ডাকছেন এক আল্লাহর পথে ইসলামের পথে রাসুল সাল্লা সাল্লামের পথে কাজটি খুবই কঠিন শত্রুরা খেপে গেল মুহূর্তে কাল যারা ছিল কাছের মানুষ আপনজন তারাও দাঁড়িয়ে গেল মিগদাদের বিরুদ্ধে যারা তাকে আগে ভালোবাসত প্রশংসা করত তাদের মুখেও এখন অশ্রাব্য গালি তাদের হাতে ফুলের বদলে এখন উঠে এসেছে চকচকে তরবারি কি এক নির্মম নিষ্ঠুর পরিবেশ এ এক দুঃসহ কঠিন পরীক্ষার কাল এই দুঃসহ রক্ত নদী আর আগুনের পর্বতটূপকে ক্রমাগত সামনে এগিয়ে চলছেন দুঃসাহসী কতিপয় সিংহদৈল সত্যপ্রাণ মোজাহিদ রাসুল সাল্লাহ সাল্লাম আছেন তাদের সাথে শুধু সাথেই নন রাসুল সাল্লাহ সাল্লাম তাদের মহান সেনাপতি পথ প্রদর্শক মক্কার সেই ঘোরতর কঠিন সময়ে মাত্র সাতজন সাহসী পুরুষ প্রকাশ্যে ইমান গ্রহণের কথা ঘোষণা দিলেন কাজ করে যাচ্ছেন জীবনকে তুচ্ছ জ্ঞান করে সত্যের পক্ষে এই সাতজনের প্রথমজনই হলেন মহান সেনাপতি স্বয়ং আর তার বাকি হলেন হজরত হযরত আম্মার তার মা সুমাইয়া হজরত সুহাইব, হজরত বিলাল ও হজরত মিগদাদ তারা কেউই পরোয়া করলেন না কাফেরদের অত্যাচার নির্যাতন হুমকি কিংবা প্রাণ নাশের মুখ্য সেই কঠিন সময়ে প্রকাশ্যে ইমান আনার ঘোষণা দেওয়াটা সহজ ব্যাপার ছিল না এ ছিল এক অসীম সাহসের কাজ একমাত্র আল্লাহকেই যারা পরম নির্ভরযোগ্য অভিভাবক প্রভু বলে কেবল তারাই এমনই সাহসী ভূমিকা রাখতে পারেন ইসলাম গ্রহণের পর মেঘদাজ সম্পূর্ণ বদলে গেলেন এ যেন রাতের পর সূর্যের উদয় ঝলমলে দিনের সুভাগমন কিন্তু কাফেরদের বুকের জ্বালা এতে করে বেড়ে গেল অনেক গুণ তারা এবার আরো কঠিন ও হিংস্র হয়ে উঠল প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেয়ার কারণে ওপরে নেমে এলো কাফেরদের নির্যাতনের অগ্নিবৃষ্টি বৃষ্টি মুসল ধারায় রসুল সাল্লা সাল্লাম এক দয়ার সাগর তিনি তার প্রিয় সাহাবীর এই নির্যাতন দেখছেন নবীজি সাল্লাহ সাল্লামের বুকটা বেদনায় ভারী হয়ে উঠল তিনি মিকদাদকে হিজরতের নির্দেশ দিলেন রাসুল সাল্লাহ আলি সাল্লামের নির্দেশেই হিজরতে বাধ্য হলেন মিগদাদ হিজরি দ্বিতীয় সন। এ সময়ে শিরক ও তাওহীদের মধ্যে প্রত্যক্ষ সংঘর্ষ হল কোরাইশ বাহিনী পৌঁছে গেল বদর প্রান্তরে রাসুল সাল্লাহ সাল্লাম বুঝলেন সামনেই কঠিন সময় তিনিও বদর যুদ্ধের জন্য প্রস্তুতির নির্দেশ দিলেন তার প্রিয় সাহাবিদের এটা ছিল সাহাবিদের জন্য প্রথম পরীক্ষার ক্ষেত্র সেনাপতি স্বয়ং রাসুল সাল্লাহ সাল্লাম তিনি তার প্রিয় সাথীদের ইমানের পরীক্ষা নিতে চাইলেন যুদ্ধে যাবার আগেই রাসুল সাল্লাহ সাল্লাম পরামর্শ চাইলেন সাহাবিদের কাছ থেকে যুদ্ধের ব্যাপারে উপস্থিত সাহাবিরা তাদের নিজ নিজ অভিমত ও রণকৌশল অকপটে ব্যক্ত করলেন রাসুল সাল্লাহ সাল্লামের সামনে হযরত আবু বকর ও হযরত উমর ফারুক রদুল্লাহ আনহু সহ সকলেই তাদের আত্মত্যাগ ও কোরবানির বিরল দৃষ্টান্ত স্থাপনের ইচ্ছা প্রকাশ করল মেঘদাদ উপস্থিত আছেন এবার তার পালা তিনি এবার এক আবেগময় ভাষণে বললেন ইয়া রসুল্লাহ আল্লাহ আপনাকে যে নির্দেশ দিয়েছেন তা বাস্তবায়নে এগিয়ে চলুন আমরা আপনার সাথে আছি আল্লাহর কসম বনি ইসরাইলেরা তাদের নবী মুসা আলি সাল্লাতামকে বলেছিল তুমিও তোমার রব দুজন যাও এবং যুদ্ধ করো আর আমরা এখানে বসে থাকি আমরা আপনাকে তেমন কথা বলবো না বরং আমরা আপনাকে বলবো আপনি ও আপনার রব দুজন যান ও তাদের সাথে যুদ্ধ করুন আমরাও আপনাদের সাথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। যিনি সত্য সহ আপনাকে পাঠিয়েছেন সেই সত্তার কছম আপনি যদি আমাদের বারকুল গিমাত পর্যন্ত নিয়ে যান আমরা আপনার সাথে যাব এবং আপনার সাথে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করব। আমরা আপনার ডানে বামে সামনে ও পেছনে সকল দিক থেকে যুদ্ধ করব যতক্ষণ না আল্লাহ আপনাকে বিজয় দান করেন মিগদাদের এই দুঃসাহসী উচ্চারণে আনন্দে উজ্জ্বল হয়ে উঠল রাসুল সাল্লাহ সাল্লামের সেহারা মোবারক শুরু হলো বদর যুদ্ধ সত্যি মিগদাদ তার সর্বশক্তি নিয়োগ করলেন যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলায় সেদিন ব্রদর প্রান্তে মিগদাদ ছিলেন দুর্দান্ত এক সাহসের ফুলকি বিদ্যুতের ফলা বদর যুদ্ধেই মেঘদাদি ছিলেন অশ্বারোহী মুজাহিদ এ কারণে তার সম্পর্কে বলা হয়েছে একমাত্র মেঘদাদি সর্বপ্রথম আল্লাহর রাস্তায় তার ঘোড়া ছুটিয়েছেন এটা তার জন্য সৌভাগ্যের বিষয় বটে বলা যায় এক বিরল সম্মাননাও বদর ছাড়াও খন্দক সহ সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে মিগদাদ অংশগ্রহণ করেছেন আর প্রতিটি যুদ্ধে রেখে গেছেন তার সাহস ত্যাগ ও কুরবানির এক উজ্জ্বল দৃষ্টান্ত হজরত খোবাইবকে মুক্কার কুরাইশা শুলে ছড়িয়ে হত্যা করল নৃশংসভাবে খুবাইবের লাশ রাতের আঁধারে শুল থেকে নামিয়ে আনার জন্য রসুল সাল্লা সাল্লাম পাঠালেন জুবাইর ও মিগদাদকে তারা নিজেদের জীবনকে তুচ্ছ জ্ঞান করে রসুল সাল্লা সাল্লামের নির্দেশ পালনে ছুটে গেলেন এবং সত্যি সত্যি রাতের আধারে কুবাইবের লাশ শুল থেকে নামিয়ে ঘোড়ার পিঠে রওনা দিলেন এ ধরনের দুঃসাহসী ও ত্যাগের নজির মিগদাদের জীবনে রয়ে গেছে অজস্র ইসলাম গ্রহণের কারণে মুখোমুখি হয়েছেন অভাব ও দারিদ্রের সহ্য করেছেন সীমাহীন নির্যাতন জীবনে নেমে এসেছে কত ধরনের অগ্নি পরীক্ষা তবু তবু জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এতটুকু টলেনি তার ইমানের পর্বত কেন টলবে তিনি তো তার জীবনের জন্য একমাত্র আল্লাহ ও রাসুলকে গ্রহণ করেছিলেন সুতরাং তার আর কিসের ভয় কিসের পরোয়া হজরত মিগদাদ মূলত তিনি ছিলেন রসুলের আদর্শে উজ্জীবিত ইসলামের এক মহান সাহসী সৈনিক আর আমাদের কাছে তো তিনি রয়ে গেছেন প্রেরণার এক চলন্ত উপমা সাহসের সোনালি সৈকত বারদের তুমুল বৃষ্টি